নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলকে আমার চ্যানেল শক্তিরূপিণীতে স্বাগত। শক্তিরূপিণী নারী, নারীর অনেক শক্তির মধ্যে একটি হলো তার শুভ চিন্তা শক্তি। একজন নারী কেবল তার শুভ ও সুন্দর চিন্তা শক্তি দিয়েই বদলে ফেলতে পারেন তার পারিপার্শ্বিক জগৎকে, সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন তার পৃথিবীকে। নারী শুভ ও সুন্দর চিন্তাশক্তি দিয়েই করে তুলতে পারেন আজকের পৃথিবীকে স্বর্গসম। নারী এরকম সুন্দর এবং শুভ চিন্তাশক্তি এবং মননশীলতা নিয়েই আমার দুটি উপন্যাস লেখা হয়েছে, একটি নির্ঝরির স্বপ্ন নির্মাণ এবং একটি হলো জাগরণের কোলাজ। জানতে হলে শুনতে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।